আসসালামু আলাইকুম। যারা দেখছেন আপনাদের মঙ্গল কামনা করছি, আল্লাহ আপনাদের সুস্থতা দান করুক। এই ধারাবাহিকতায় আজকে আমাদের নিয়মিত একটি অনুষ্ঠান আছে, অসহায় মানুষের জীবনের গল্প। তার এই ধারাবাহিকতায় আপনারা যে বোনটি দেখতে পাচ্ছেন তার বাস্তব জীবনের গল্প আপনাদের কাছে বলার জন্য আসছে। তো আমি একটি কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আর তার আগে আমরা একটু আপুর নামটা জেনে নেই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি আর আমার মা।
দুইজন। বাবা আছেন?
না, বাবা নেই, কেউ নেই।
ভাই? এরকম কেন?
নাই, আমি একলাই আমার মায়ের।
বাবাও তো বেঁচে নেই,
বাবা বেঁচে আছে কিন্তু চলে গেছে।
আম্মাকে ফেলে চলে গেল।
হুম,
ও আল্লাহ, সেটা কতদিন হলো?
হবে দুই তিন বছর।
আপনি কি ম্যারিড না আনম্যারিড? মানে বিয়ে করছেন না করেন নাই?
না, আমার বিয়ে হয়নি।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করবো কিভাবে, বাবা নেই, কে আমার পড়াশোনা পড়াশোনা করতে গেলে।
মা কি করেন?
মা অসুস্থ, মা বাসায় থাকে, ভিক্ষা মানে সাত গ্রাম চায় চায় খায়।
ও আল্লাহ, অনেক কষ্ট। আচ্ছা, এরপরে কি শুরুটা হলো, এখন কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি।
কতদিন হলো?
হবে এক দেড় বছর।
দেড় বছর ধরে। কত টাকা দেয় ওরা মাসিক?
পঁচিশশো টাকা দেয়।
খাবার দাবার ওখানে খান?
হুম,
আচ্ছা, এই আপনার বয়স কত এখন?
সতেরো।
মাত্র সতেরোই হয়েছে।
হুম,
এর মধ্যে ভালোবাসার মানুষ আসেনি?
কাজ করে এই টাইম পাই না, ভালোবাসা করবো করতে।
না, তারপরেও তো মানুষ অনেকটাই থাকে। আপনি দেখতে তো স্মার্ট, সুন্দর, এর মধ্যে আসেনি কেউ? এই ভালোবাসা নিয়ে আপনি যেদিকেই নেন, আমরা যেভাবেই নেই, এই ভালোবাসাটুকু দিয়েই মানুষের জীবন গড়ে, জীবন শুরু হয় এবং জীবন শেষ হয়, এই ভালোবাসাটুকু।
মানে
এখন আপনারা যদি আমি বলি যে আপনার জীবনে প্রেম আসেনি, কথাটা কেমন লাগে? কিন্তু বাস্তবতা এরকম, প্রেম শব্দটাই মানে ভালোবাসা, আর এটা দিয়ে আমরা আমাদের জীবন শুরু হয়। কিন্তু সেটা শরীয়ত মোতাবেক হতে হবে, সৌন্দর্য হতে হবে, মানুষের গ্রহণযোগ্যতা পেতে হবে, তাই তো? এখন আপনি কি বলবেন, এর মধ্যে আসেনি কেউ?
না,
আচ্ছা, এরপরে কি হলো, এখন কিভাবে চলছে?
চলতেছে এইভাবে কষ্ট করে। মা তো অসুস্থ, আগে তো সাত গ্রাম চায় খাইতো, এখন তো পারে না, এখন খুবই অসুস্থ, মানে এখন আমাকেই চালাতে হয়, বাসা বাড়ি কাজ করে, যতটুকু খাওয়ান দেয় অতটুকু মা আমি আর মা খাই।
ছোট্ট করে একটু কথা বলি, আপনি দেখতে হন তো খুব স্মার্ট, সুন্দর। এর মধ্যে আপনার মা যখন মানুষের বাড়িতে ভিক্ষার জন্য যায়, এই কথাটা বলে আপনাকে কেউ প্রস্তাব দিছে বা আপনি শোনেন না, এরপরে আপনাকে একটা খারাপ দৃষ্টি দিয়ে একটা কথা বলছে, এরকম হয়?
দিস দিছিল, মানে প্রস্তাব দেয় নাই, মানে আমার মাই মানে ঘটক লাগাইছিল আমাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাকে কেউ পছন্দ করে না, আমি মোটা, আমার স্বাস্থ্য বেশি, এটার জন্য আমাকে কেউ বিয়ে করতে চায় না।
আচ্ছা আচ্ছা, ওমা, এটা আবার আরেকটা গল্প নতুন শুনলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এখন মা আর ভিক্ষা করতে পারে না, তাই তো?
এখন তো পারে না, এখন অসুস্থ খুবই, এখন মানে আমি মানুষের বাসায় কাজ করি।
আপনি আসলে আপনি যদি গার্মেন্টস করতেন তো গার্মেন্টসে পয়সা বেশি পাওয়া যায় না?
গার্মেন্টস গেলেও পড়াশোনা চায় ওরা, এখন পড়াশোনা ছাড়া কিচ্ছু নাই। কিন্তু আমি তো পড়াশোনা করতে পারি না ভাইয়া, কারণ পড়াশোনা করতে গেলে তো টাকা পয়সার দরকার আছে। এখন আমার বাবা নাই, মা কিভাবে দিবে, মাও অসুস্থ। এখন এটার জন্য আমি বাসা বাড়ি কাজ করি। মা তো খুবই অসুস্থ।
বাবাকে হারালেন কত বছর হলো?
তিন বছর।
আর মা তো আছে, ভাইটাই নেই।
না।
কিন্তু আপনার আম্মার আর সন্তানাদি হয়ই নাই, আপনি একাই না মারা টারা গেছে এরকম?
হুম, না আমি একাই, আমার বাপের আমি একাই, কিন্তু আমার কপাল খারাপ, আমার বাপই নেই। আমার বাপ আছে, বেঁচে আছে, কিন্তু অন্য মেয়ে নিয়ে চলে গেছে।
মানে আপনার বাবা অন্য কোথাও বিয়ে করে চলে গেছে।
হুম।
এর কারণ খুঁজে পাইছেন কখনো, কি আসল কারণটা ছিল?
আমি তো মেয়ে, আমি কিভাবে এগুলো জানবো, আমি জানি না।
না বাবার ভালোবাসা পেতে ইচ্ছা করে না, বাবার কথা শুনতে ইচ্ছা করে না, বাবাকে খুঁজেন না?
খুঁজি তো, এখন চাইলে তো আসবে না বাবা, চাইলে তো বাবা আসবে না, কারণ বাবার এখন অন্য সংসার আছে, অন্য ছেলে পেলে ছেলে মেয়ে আছে।
হুম, তারপরে তো জন্মদাতা পিতা, আপনি কি কখনো চান না যে বাবার সঙ্গে মুখোমুখি হব, কথা বলবো?
কথা তো বলতে চাই, কিন্তু ভাগ্য মিলায় না,
উনি থাকেন কোথায়
এটা জানি
জানেন? সেটা জানেন না। আম্মা জানে যে আপনার বাবা কোথায় থাকে?
না। মাকে আমি কোনো সময় জিগাই নেই, কারণ ওই বাবা ওই বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আমি একটাই মেয়ে।
জিজ্ঞাসা করেন।
ওই বাবা যদি খোঁজ খবর না করে আমি কি করব খোঁজ খবর করে?
বাবার ভালোবাসা পেতে ইচ্ছা করে না?
ইচ্ছে তো করে, মানুষকে দেখি তো বাবা ছেলে মেয়েদের কত আদর করে, আমাকে তো চাইতে মন চায়, ভালোবাসা পাইতে মন চায় বাবার, কিন্তু কপাল খারাপ, ভাগ্য নাই আমাদের বাবার আদর পাওয়া, বাবার ভালোবাসা ছেড়েও পাওয়া।
আচ্ছা,
আল্লাহ রাখে নাই ভাগ্য মনে হয় আমাদের।
আর স্কুলে কখনো পড়াশোনা করতে পারেননি একটুকু?
পড়ছি, ওই নাম সই পারি, কিন্তু অত বেশি পারি না।
নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম পড়ি সময়।
পড়ে না, নামাজ কালাম ছাড়া তো আর কিছু নেই।
হুম।
আচ্ছা, এখন ধরেন আপনার তো বয়স একেবারেই কম, বিয়ে করেননি, তো এই বিয়ের বয়সটা তো যায়নি, অবশ্যই বিয়ে আপনার করতে হবে। এই।